এই ধরনের সাংবাদিকতাই আমরা চাই, যেখানে এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিবেদনের মাধ্যমে সত্য উঠে আসার মাধ্যমে আমরা যাতে দেশের এবং জনগণের সেবা করতে পারি।
সংবাদ টিভিতে সংবাদ প্রকাশের পর হত দরিদ্র বিকলাঙ্গ শাহালম মাতুব্বরের পাশে দাঁড়ালেন নগরকান্দা উপজেলার নির্বাহী অফিসার। সংবাদ টিভিতে সংবাদ প্রকাশের পর শারীরিকভাবে অক্ষম এবং হতদরিদ্র শাহালম মাতুব্বরের পাশে দাঁড়ান নগরকান্দা উপজেলার নির্বাহী অফিসার কাফি বিন কবির। উল্লেখ্য, গত তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখ বুধবারে শারীরিকভাবে উপার্জনে অক্ষম শাহালম মাতুব্বরকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয় সংবাদ টিভিতে। শাহালম মাতুব্বর ফরিদপুরের নগরকান্দা উপজেলার ফুলসুতি ইউনিয়নের আনি মাতুব্বরের ছেলে।
উনি যে ঘরে থাকেন সেটা আসলে মানে জরাজীর্ণ বললে ভুল হবে, এটা একটি মানে জাস্ট একটি বেড়ার ঘর, খুবই করুণ দশা এবং উনার একেবারে ইনকাম সোর্সও নাই। তার প্রেক্ষিতে আমি সাথে সাথে আমার সকল অফিসারদেরকে ফোন দিই, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কথা বলি যে কার কার জায়গা থেকে কি করা যায়।
শাহালম মাতুব্বরের দুর্দশা ও দুর্বিষহ জীবনযাপনের উক্ত ভিডিও বার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সংবাদ টিভির এই প্রতিবেদনটি উপজেলার নির্বাহী কর্মকর্তার নজরে আসলে তিনি তৎক্ষণাৎ বিকলাঙ্গ শাহালম মাতুব্বরের সাথে যোগাযোগ করেন এবং তাকে সাহায্যের আশ্বাস দেন।
আপনি দেখতে পাচ্ছেন যে একটি হুইল চেয়ার আমরা তাকে দিয়েছি। এই হুইল চেয়ারের মাধ্যমে তার চলাফেরা করাটা সহজ হবে এবং একই সাথে সমাজসেবা অফিস থেকে আপনি জানেন যে আমরা গ্রুপ করে আমরা হচ্ছে গিয়ে যারা ভ্যান গাড়ি চালায় তাদেরকে ভ্যান গাড়ি দিই। এটা আমি তার সাথে কথা বলে রেখেছি। আমরা মন্ত্রণালয়ে আবেদনও পাঠিয়েছি, তার জন্য কি আলাদা করে আমরা ভ্যান গাড়ি দেওয়া যায় কিনা, তার ইনকাম করার জন্য একটি ইলেকট্রনিক ব্যাটারি চালিত ভ্যান গাড়ি, সেটা আমাদের মাথায় আছে, ইনশাল্লাহ আমরা সেটাও করে দিব।
উপজেলার নির্বাহী অফিসার জনাব কাফি বিন কবির আজ দুপুর বারোটায় বিকলাঙ্গ শাহালম মাতুব্বরকে একটি হুইল চেয়ার, ঘরের জন্য তিন ভান টিন, তিনটি কম্বল সহ এক বস্তা চাল প্রদান করেন। তিনি তাকে একটি প্রতিবন্ধী ভাতার ব্যবস্থাও করে দেন এবং পরবর্তীতে তাকে সকল সুবিধা প্রদানের আশ্বাস দেন। জনদুর্ভোগ ও জনকল্যাণমূলক এই ধরনের সংবাদ প্রকাশ করার জন্য তিনি সাংবাদিক মারুফ খান রনি এবং গৌতম মণ্ডলের ভূয়সী প্রশংসা করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার সমাজসেবা কর্মকর্তা কাজী নিমেরি, উপজেলা কৃষি অফিসার তিলক কুমার ঘোষ সহ আরো অনেকে। ইউএনওর কাছ থেকে এ সকল উপহার সামগ্রী পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন শাহালম মাতুব্বর। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রের মাধ্যমে।
আল্লাহ আপনার সুস্থ হয়ে স্যার, আমি নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবো।
আমার জন্য দোয়া করার আগে আমার সন্তানদের জন্য দোয়া করুন।
স্যার, আপনার সবার জন্য দোয়া করি, আপনার বাবার জন্য দোয়া করি,
কারণ যেটা আপনি যে যেটার উপর বসে আছেন এটা হচ্ছে সমাজসেবা অফিসার, সমাজসেবার জন্য দোয়া করবেন।
আমি সবার জন্য দোয়া করি স্যার,
আপনাকে টিন দিবে ডিসি স্যার, ডিসি স্যারের জন্য দোয়া করবেন, নগরকান্দা মানুষের জন্য দোয়া করবেন।
আমি সবার নগরকান্দা সবার জন্য দোয়া করি স্যার।
আর আপনার যে কোনো কিছু লাগলে প্রয়োজন হলে আপনি কষ্ট করে একটু আমাকে ফোন দিবেন বা আমাকে জানাবেন।